একুশে টেলিভিশনের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশ তথা বাংলাদেশের আপামর সকল জনগণ সবাই এখন অধীর আগ্রহে অপেক্ষা করছি আমাদের ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে। উক্ত নির্বাচনটি বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে বর্তমানে যে বিভিন্ন ধরনের অরাজকতা চলছে এবং বিভিন্ন জবাবদিহিহীনতার মধ্যে এখন একটা কেবাত চলছে, বলা যায় যে অনেকে বলে থাকেন এটাকে যে মব কালচার একটা তৈরি হয়েছে। উক্ত সার্বিক বিষয়ের অবসানের জন্য একটি নির্বাচন অত্যন্ত জরুরি। আমরা জনগণের দ্বারে দ্বারে গিয়ে দেখেছি, জনগণের একটাই চাওয়া, তারা দ্রুত নির্বাচন চায়। তারা একটি অবাধ, সুষ্ঠু, শান্তিপ্রিয় নির্বাচন চায়, যেই নির্বাচন তারা বিগত সময়ে, বিগত প্রায় ১৫ থেকে ২০ বছর যাবৎ একটি সুষ্ঠু নির্বাচন তারা পায় নাই। তারই প্রেক্ষাপটে আমরা নির্বাচনের প্রাসঙ্গিক এই প্রসঙ্গ এবং এই নির্বাচনকে নিয়ে আমাদের নির্বাচনের সাথে আমাদের দেশের এই জাতীয় সংসদ নির্বাচনের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, নির্বাচন কমিশনার, জেলা নির্বাচন যে অফিসারগণ এবং উপজেলা নির্বাচন অফিসারগণ, ওনারা সবাই একটি দেহের মতো সমস্ত দেশে প্রস্তুতি নিচ্ছেন, কার্যক্রম পরিচালনা করছেন, যাতে দেশ একটি সুষ্ঠু শান্তিপ্রিয় অবস্থানে যেতে পারে, দেশের মধ্যে যাতে নেই এবং একটি শান্তির অবস্থা তৈরি হয়। আমরা সার্বিক প্রেক্ষাপটে আজ আপনাদের সামনে আমরা বর্তমান নির্বাচনের অবস্থা, আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের সরকার কতটুকু প্রস্তুত এবং নির্বাচন নিয়ে ওনারা কতটুকু অগ্রসর হয়েছেন তা জানতে আপনাদেরকে এখন নিয়ে যাব ব্রাহ্মণবাড়িয়া জেলার Ashuganj উপজেলার উপজেলা নির্বাচন অফিসার জনাব Sohorab Ahmed সাহেবের কাছে। ওনার কাছ থেকে আমরা সার্বিক প্রেক্ষাপট সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের জাতির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটি নির্বাচন এবং এই নির্বাচন উপলক্ষে আমাদের মাননীয় নির্বাচন কমিশন খুবই আন্তরিক এবং দায়িত্বশীলতার সাথে আমাদের যেভাবে নির্দেশনা দিচ্ছেন আমরা সেভাবে কাজ করছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করেছি এবং সেটার প্রুফ সহ অন্যান্য কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে এবং যারা ভোটার হয়েছেন তারা আইডি কার্ড অলরেডি পেয়ে গিয়েছেন। একই সাথে আমরা ভোট কেন্দ্র সমূহের খসড়া ভোট কেন্দ্রের তালিকা অলরেডি প্রকাশ করা হয়েছে। সেই তালিকার উপর যদি কোনো দাবি আপত্তি থাকে সেগুলো শুনানি আগামীকাল থেকে শুরু হবে। জেলা জেলা নির্বাচন অফিস সমূহে সেগুলো শুনানি শুরু হবে এবং এটার মাধ্যমে আমরা কেন্দ্রগুলো ফাইনাল হয়ে যাবে এবং আমরা আশা করছি যে আসন্ন ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুন্দরভাবে সম্পন্ন হবে এবং আমরা জাতি জাতি হিসেবে একটা সুন্দর, শান্তিপূর্ণ এবং অংশগ্রহণমূলক নির্বাচন জাতিকে উপহার দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি এবং সেই অনুযায়ী মাননীয় কমিশনের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের কাজ সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি।
পাশাপাশি জনগণের মাঝে একটি আতঙ্ক আছে যে আসলে সঠিক সময়ে নির্বাচনটা হবে কিনা। বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তারা তাদের মতো করে বিভিন্ন বক্তব্য রাখছেন। অনেকে নির্বাচন হবে কিনা এরকম প্রশ্নের সম্মুখীন করে তুলছেন সামনে নির্বাচনটিকে। এই ক্ষেত্রে বাংলাদেশ, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নির্বাচন কমিশনার, আপনারা গোটা দেশে একটা বডি হিসেবে কাজ করছেন, একটি নেটওয়ার্কে কাজ করছেন। সরকার সর্বাত্মকভাবে আপনাদেরকে সহযোগিতা করছে এবং কি সরকারের মূল টার্গেটই হলো নির্বাচন। এক্ষেত্রে জনগণকে আপনারা কতটুকু আশ্বস্ত করতে চান?
দেখুন, নির্বাচন হবে কি না বা ভবিষ্যতের কথা আসলে অদৃষ্টের কথা বলা সম্ভব তো না, আমার পক্ষে না, কারো পক্ষে সম্ভব না। তবে আমরা নির্বাচন কমিশন থেকে আমরা যেটা পারি সেটা হচ্ছে যে নির্বাচনের পূর্ণ প্রস্তুতি আমাদের আছে এবং সব রাজনৈতিক দল এবং বাকি সবাই আমরা আশা করি যে একটা সুন্দর নির্বাচনের জন্য আমাদের সহযোগিতা করবেন। আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার বারবারই বলেছেন যে নির্বাচন শুধুমাত্র নির্বাচন কমিশনের একার দায়িত্ব না, এটা অনেক স্টেক হোল্ডার সবাই মিলে চাইলেই তখন একটা সুন্দর নির্বাচন ইনশাল্লাহ হবে। এবং আশা করি আমার মনে হয় যে সবাই চাচ্ছে যে একটা সুন্দর নির্বাচন দেশে হোক। তো আমরা আমাদের প্রস্তুতি সম্পন্ন করেছি সুন্দরভাবে এবং আপনারা জানেন যে আমরা সুন্দর নির্বাচনের জন্য আমাদের অ্যাসোসিয়েশন থেকেও কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে। তো আশা করি যে মাননীয় কমিশন এবং সরকারের সহযোগিতায় মাননীয় কমিশন সহ আমরা একটা সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিতে পারবো এবং নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
জি, আপনারা তো ইতিমধ্যে ভোটার তালিকা হালনাগাদ করেছেন। আমরা গোটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই Ashuganj উপজেলাকে নিয়ে যদি আলোচনা করি, Ashuganj উপজেলার বর্তমান অবস্থাটা একটু জানান। এখানে মোট ভোটার সংখ্যাটা হালনাগাদে কত আসছে আর আপনাদের প্রিপারেশনটা কি পর্যায়ে রয়েছে?
আমাদের সারা দেশের যেভাবে প্রস্তুতি চলমান আছে সেটার মতো আমাদেরও ভোটার প্রস্তুতি চলমান আছে। আমাদের ভোটার তালিকা হালনাগাদ করেছি। হালনাগাদের পর আমাদের ভোটার তালিকা, আমার একটু ডাটাটা দেখতে হবে, 1,56,000, খুব সম্ভবত 1,56,000 ভোটার হয়েছে এবং ভোটার এলাকাও কিছুটা চেঞ্জ হয়েছে। আপনারা জানেন যে সরাইলের দুইটা ইউনিয়নও এখানে যুক্ত হয়েছে। সরাইল না, বিজয়নগরের দুইটা।
এই যুক্ত সরাইলের এই অর্থাৎ চান্দুরা এবং বদন্তি, এটা কি ফাইনাল গেজেটে একেবারে চলে আসছে?
জি
এইখানে এই ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল, Ashuganj এর মধ্যে চান্দুরা বদন্তি চলে আসছে।
জি, ফাইনাল গেজেট এখনো হয় নাই। তো আমাদের সর্বশেষ যেটা খসড়া যেটা ছিল, খসড়া অনুযায়ী দুইটা আছে, তার উপর তো মাননীয় কমিশনে এটা শুনানি হয়েছে। গেজেট প্রকাশ হলে দেন আমরা ওটা ফাইনালি বলতে পারবো। তবে এখন পর্যন্ত খসড়াটাই আমাদের জন্য ফাইনাল, সেই হিসাবে দুইটা ইউনিয়ন আছে। তো ওভারঅল Ashuganj এর ভোটার তালিকা সহ সব ধরনের সবকিছু নিয়ে আমরা প্রস্তুত আছি। ইনশাল্লাহ ভালো একটা ভোট হবে, সুন্দর একটা ভোট হবে।
তো এখানে বর্তমানে 1,56,000 ভোটার। জি, বিষয়টা যদি একটু ডিটেলস বলেন।
আচ্ছা, আমাদের ভোটার তালিকা 1 লক্ষ, আপনি আরেকটু ডিটেল হলে আমাকে একটু ডাটা নিয়ে বলতে হবে।
জি, ডাটা নিয়ে বলুন।
আচ্ছা, একটু একটা মিনিট সময় দিবেন, আপনি ওটা কেটে নিন। হ্যাঁ,
1 লক্ষ
না আমি এক্সাক্ট বলছি, আপনি ওটা একটু কেটে আমি আবার অ্যান্সারটা দিব।
1,56,000, একটু এদিক সেদিক হলেও হতে পারে। মোট কথা হলো এখানে পুরুষ ভোটার ও মহিলা ভোটার রয়েছে।
না না, আমি এক্সাক্টটাই বলছি আপনাকে, একটা মিনিট সময় দিবেন। Ashuganj এ আমাদের আপনি এটা কেটে দেন, হ্যাঁ, আমি আবার অ্যান্সারটা করি। জি, আমাদের Ashuganj এ ভোটার হচ্ছে পুরুষ ভোটার ৮৮,৯৫৮ এবং মহিলা ভোটার ৭৮,৪৬৯ এবং আমাদের হিজড়া রয়েছেন ২ জন। মোট ভোটার হচ্ছে ১,৬৭,৪২৯। সরি, হালনাগাদের আগে ছিল হচ্ছে ৫৬, তারপর হচ্ছে ১,৫৬,০০০ ছিল, এখন ১,৬৭,৪২৯। এমন আমাদের ৪৮টি ভোট কেন্দ্র রয়েছে এবং ভোট কেন্দ্রের জন্য যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন নির্বাচনী কর্মকর্তা, আমরা অলরেডি এই কর্মকর্তার লিস্ট নিয়ে আমরা কাজ শুরু করেছি এবং অভিজ্ঞ আমরা সর্বোচ্চ চেষ্টা করব নির্দলীয় এবং আমাদের নির্বাচন কমিশনের অর্পিত দায়িত্ব যারা সুন্দরভাবে পালন করতে পারবেন তাদেরকেই দায়িত্ব দেওয়ার জন্য, এবং আমরা সে লক্ষ্যে আমরা কাজ করছি। ইনশাল্লাহ সুন্দর একটা নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে পারবো।
পাশাপাশি যদিও খুব একটা বেশি সময় নেই, তারপরেও নির্বাচনের তফসিল হয়তো কয়েক মাসের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। এখন চলছে আজ অক্টোবরের ৫ তারিখ, রোজ রবিবার, অক্টোবরের ৫ তারিখ। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে নির্বাচন, মধ্যে আর ৩টি মাস, অর্থাৎ ১-২ মাসের মধ্যেই তফসিল ঘোষণা হয়ে যাবে। নির্বাচনের যে আচরণ বিধি সাধারণত থাকে, এর মধ্যে কোনো চেঞ্জ আসছে নাকি আগের মতোই রয়েছে?
নির্বাচনে আচরণবিধি যেটা, সেটা আমরা আচরণবিধির জন্য যে ম্যাজিস্ট্রেসি, সেটা আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা এটা চেয়েছি যে আমাদেরকে ম্যাজিস্ট্রেসিটা দেওয়া প্রয়োজন। যেহেতু নির্বাচনে যখন কেউ আচরণবিধি লঙ্ঘন করে, অভিযোগটা প্রথমত নির্বাচন অফিসারকেই করা হয়। হ্যাঁ, তো আমরা ইনস্ট্যান্ট ওই সময় আমরা এটার ম্যাজিস্ট্রেসি পেলে আমাদের মনে হয় যে মিনিমাম জরিমানা করার যদি ম্যাজিস্ট্রেসিটা থাকে, আমরা মনে হয় আচরণবিধি প্রতিপালনে আরো আরো ভালোভাবে ভূমিকা রাখতে পারবো। আর এমনিতে নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা দায়িত্ব পালন করেন তারা তো থাকবেনই। তো এখন পর্যন্ত আচরণবিধিতে কোনো পরিবর্তন আছে, তবে আসবে, এটার উপর কাজ হচ্ছে। আচরণবিধিতে কিছুটা পরিবর্তন আসবে, তবে মূল জিনিসগুলো একই রকম থাকবে। এবং আমরা আশা করছি যে এই নির্বাচনে আমরা হয়তো নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাথে আমরাও আচরণবিধি প্রতিপালনে আমরা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ।
সব মিলিয়ে একটি অবাধ, শান্তিপ্রিয় এবং গ্রহণযোগ্য নির্বাচন আপনারা জাতিকে উপহার দিতে পারবেন বলে আশা করি।
ইনশাআল্লাহ আমরা একটি সুষ্ঠু, সুন্দর, অংশগ্রহণমূলক এবং উৎসবমুখর নির্বাচন জাতিকে উপহার দিতে পারবো বলে আমরা আত্মবিশ্বাসী।
এই উপলক্ষে আপনাদের এই দৃশ্যমান সামনের কার্যক্রমগুলা চোখে পড়ার মতো কি কি করেছেন বা কি করবেন?
আমাদের দৃশ্যমান প্রথম যেটা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, একটা সুষ্ঠু এবং একটা ভোটার তালিকা, এটাই একটা ভোটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভোটার তালিকা। আপনারা জানেন যে ভারতে ভোটার তালিকা নিয়ে কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন তারা হচ্ছে। তো আমাদের যে বর্তমান ভোটার তালিকা, এটা কিন্তু ইউএনডিপির একটা পরিসংখ্যান অনুযায়ী 99.7% এটা হচ্ছে কারেক্ট এবং অত্যন্ত নির্ভুল একটি ভোটার তালিকা। তো আমাদের ভোটার তালিকা যে হালনাগাদ, এটা তো আমরা অনেক বড় পরিসরে এটা করা হয়েছে। এটাই আমাদের প্রথম এবং গুরুত্বপূর্ণ কাজ। তো এই কাজটা আমরা সুন্দরভাবে সফলভাবে করতে পেরেছি। এখন কেন্দ্র নির্ধারণ এবং নির্বাচনী জনবল কর্মকর্তাদের যে তালিকা, সেটা আমরা তৈরি করছি।
আপনাদের তো
আপনারা জানেন যে এবছর প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার জন্য প্রায় আমাদের 1 কোটি প্রবাসী রয়েছেন এবং এই প্রবাসীদের ভোটের আওতায় আনার জন্য মাননীয় নির্বাচন কমিশন কাজ করছেন। তো এটার জন্য যে লজিস্টিক বা অ্যাপ বা অন্যান্য তথ্য প্রযুক্তিগত যে সুবিধা এবং কিভাবে এটিকে যেন কেউ মিসইউজ না করতে পারে, হ্যাঁ, ফুল প্রুফ করা, এ ধরনের বিভিন্ন টেকনিক্যাল কাজ রয়েছে যেগুলো আসলে ব্যাক এন্ডে চলমান আছে। এটা হয়তো আমরা যখন নির্বাচন চলে আসবে তখন আমরা এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। আপাতত ব্যাক এন্ডে কাজ চলছে, আমরা আমাদের প্রস্তুতি পুরোদমে চালাচ্ছি এবং দেখা যাওয়ার মতো কাজ ভোটার তালিকা হালনাগাদ করেছি। এখন কেন্দ্রগুলো ফাইনালাইজড হচ্ছে। আমরা বাকি যেগুলো এগুলো নির্বাচন কাছাকাছি আসলে দেখবেন, কিন্তু আমাদের পর্দার অন্তরালে আমরা পুরোদমে কাজ করছি।
জি, পাশাপাশি আরেকটা জিনিস আমরা আগে থেকেও দেখে আসছি, যে জিনিসটি নির্বাচন ঘনিয়ে আসলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা ক্যাম্পেইন করা হয় জনগণকে সচেতন করার জন্য, যাতে ভোট মিসিং না হয়, ভোট নষ্ট না হয়, যথাযথভাবে যাতে ভোট দিতে পারে।
জি,
সেক্ষেত্রে আপনাদের কি ভূমিকা বা পদক্ষেপ রয়েছে?
ভোটার শিক্ষণ যেটা, ভোটার প্রশিক্ষণটা প্রত্যেকবারই করা হয়।
ভোটদানের প্রশিক্ষণ আছে, ভোট প্রয়োগের প্রশিক্ষণ।
হ্যাঁ, ভোটার কিভাবে ভোট দিবেন সেই প্রশিক্ষণটা এটা প্রত্যেকবারই করা হয়, এবারও থাকবে। আর এবার যেহেতু ব্যালটে ভোট হবে, ব্যালটে ভোট দেওয়া তুলনামূলক সহজ, এটা সমস্যা হবে না। ইভিএম এর ক্ষেত্রে ভোটার প্রশিক্ষণটা বেশি গুরুত্বপূর্ণ। তবে এবারও ওইরকম জনসচেতনতার জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হবে। এছাড়া আমাদের নতুন একটি সেল তৈরি হচ্ছে যে কিভাবে প্রপাগান্ডা, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তো প্রপাগান্ডা চালানো হচ্ছে বা হয়, সামনেও নির্বাচনে অনেক বেশি হবে আমরা ধারণা করছি। তো কিভাবে এআই দিয়ে বানানো ভিডিও বা কোনো কিছু কিভাবে ডিটেক্ট করে আটকানো যায়, এটা সরকারের পুলিশ এবং IT সহ বিভিন্ন বিভিন্ন বিভাগের সাথে কম্বিনেশন করে কিভাবে এই প্রপাগান্ডা বন্ধ করা যায়, এটা এই ব্যাপারে আমাদের কমিশন একটা সেল গঠন করে ওইভাবে কাজ করছেন।
তো আমাদের এ ধরনের সব ধরনের প্রস্তুতি আছে, প্রোপাগান্ডাকে কিভাবে মোকাবেলা করা যায়, কিভাবে ভোটারকে আরেক ভোটার প্রশিক্ষণ করা যায়, তো সব ধরনের প্রস্তুতি আমরা নিচ্ছি।
দেখুন, একটি আপনাদের জন্য কি একটা সতর্কমূলক বার্তা না যে বাংলাদেশের প্রধান চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে দুইটি নির্বাচন হয়ে গেছে, তিনটিতে নির্বাচন, আরো দুটিতে নির্বাচনের কার্যক্রম চলছে। ডাকসু নির্বাচন হয়ে গেল, চাকসু নির্বাচন হয়ে গেল, রাকসু স্থগিত আছে, যদিও একটা ডেট আছে সামনে, চাকসু নির্বাচনও কার্যক্রম চলমান আছে। যে দুটি ডাকসু এবং জাকসু নির্বাচন হয়ে গেল, দুটি নির্বাচন কিন্তু বিতর্ক মুক্ত নয়। এক্ষেত্রে আপনারা কতটুকু সতর্ক হওয়ার প্রয়োজন বোধ করছেন?
ডাকসু এবং জাকসু নির্বাচন যদি বিতর্কিত নাও হতো, আমরা আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন আমরা করব। কারণ এটা একটা, এগুলো নির্দিষ্ট ভোটার, ছোট নির্বাচন, হ্যাঁ, তো আমাদের যে নির্বাচন এটা অনেক বড় নির্বাচন, এখানে আমাদের আসলে সতর্ক থাকার কোনো বিকল্প নেই, সাবধান থাকার কোনো বিকল্প নেই। এই জন্য আমরা আমাদের সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ সাবধানতা নিয়েই আমরা নির্বাচন পরিচালনা করার চেষ্টা করব, যেন কেউ কোনো অন্যায় সুবিধা না নিতে পারে।
জি, জাতীয়ভাবেও একটি জিনিস বিতর্কের মধ্যে আসছে, যে জিনিসটি হলো নির্বাচনকে কয়েকটি ধাপে করার জন্য, একটা ডেটে সারা দেশে নির্বাচন না করে কয়েকটি ধাপে করার জন্য, এই ক্ষেত্রে আমাদের নির্বাচন কমিশনের কি পরিকল্পনা
দেখুন, আমরা ধাপে ধাপে নির্বাচন করি। ধাপে ধাপে আমাদের স্থানীয় সরকারের যে নির্বাচনগুলো, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, সবগুলো নির্বাচনই কিন্তু ধাপে ধাপে করা হয়। সেক্ষেত্রে আমরা জনবল, আমাদের বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা, তাদের আমরা সাপোর্টটা আমরা বেশি পাই। একসাথে নির্বাচন হলে সেটা একটু কম পাওয়া যায়। কিন্তু অন the other hand এটা কিন্তু প্রবলেমও আছে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে। যেরকম ধরেন কয়েকটা জায়গায় নির্বাচন যখন পুলিশ যেরকম আমরা বেশি পাই, সেক্ষেত্রে কিন্তু দলীয় ক্যাডার বা যারা দুষ্কৃতিকারী তারাও কিন্তু একটা এলাকায় যখন ভোট হবে তখন সারা দেশ থেকে ওই এলাকায় জমা হওয়ার চেষ্টা করবে।
গ্যাদার করবে?
হ্যাঁ, তো জাতীয় নির্বাচনে যদি আমরা ভাগ করে ভোট করি আলাদা আলাদা ধাপে, সেক্ষেত্রে কিন্তু এটা একটা রিস্কও থাকে। তো সব মিলে মাননীয় কমিশনের মনে হয়েছে, মাননীয় নির্বাচন কমিশনের মনে হয়েছে যে জাতীয় নির্বাচন, এবং যেহেতু এভাবেই চলছে, একসাথেই করা হচ্ছে, একই দিনে করলে সুবিধা বেশি, এজন্য এটাই রয়েছে।
একই দিনই করা হবে, এটা ফাইনাল, একই ডেটে।
জি জি, একই ডেটে। এ সংক্রান্ত আসলে কোনো
অনেকে 7 তারিখের কথা বলে, অনেকে 12 তারিখের কথা বলে, ফেব্রুয়ারি 2026 সালের ফেব্রুয়ারির 7 তারিখ 12 তারিখের কথা বলে, এরকম নির্দিষ্ট ডেট আপনাদের জানা মতো?
না, এখন পর্যন্ত নির্দিষ্ট ডেট হয় নাই। আমরা মাননীয় নির্বাচন কমিশন এবং মাননীয় প্রধান উপদেষ্টার মারফত, মিডিয়া মারফত যা জেনেছি যে ফেব্রুয়ারির প্রথম হাফ যেটা আর কি, হ্যাঁ, প্রথম 2 সপ্তাহের মধ্যেই হবে। আমরা ওইভাবেই প্রস্তুতি নিচ্ছি। আর এটার এক্সাক্ট ডেটটা আসলে তফসিল না হওয়ার আগে বলা সম্ভব না।
আচ্ছা, তফসিলটা কি কোন তারিখে কি মাসে হতে পারে আপনাদের ধারণা বা আপনাদের যে পরিকল্পনা
তফসিল সাধারণত 50 থেকে 60 দিনের আগে হয়।
এই হিসেবে?
হ্যাঁ, ওই হিসেবে ডিসেম্বরের শুরুতে তফসিল হওয়ার কথা। ফেব্রুয়ারির শুরুতে নির্বাচন হলে ওটার তফসিল ডিসেম্বরের প্রথম 2 সপ্তাহ বা মাঝামাঝির মধ্যে হবে।
জি, আমাদের সম্মানিত জনগণ এবং ভোটারদের উদ্দেশ্যে যদি সর্বশেষ আর দুটি কথা বলেন।
সম্মানিত ভোটারদের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে, আপনারা সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট দিবেন এবং ভয়ভীতি উপেক্ষা করে ভোট দিবেন এবং গুজবে প্রভাবিত হবেন না। আমাদের বর্তমান সময়ে আসলে গুজবটা প্রতিহত করাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে। তা আপনারা কোনো ধরনের গুজবে কান দিবেন না এবং যে কোনো ধরনের আইনের ব্যত্যয় দেখলে আপনারা আমাদের উপজেলা প্রশাসন এবং নির্বাচন কমিশনকে অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করবেন এবং অবশ্যই আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের সেফটি এবং আপনাদের সমস্যার জন্য যা করা প্রয়োজন তা করবে এবং বাংলাদেশ নির্বাচন কমিশন আপনাদের জন্য একটা সুষ্ঠু এবং সুন্দর অংশগ্রহণমূলক ভোট ইনশাল্লাহ আয়োজন করবে।